প্রিয় দর্শক, কেমন আছেন? পাইকারিতে জুতা কিনতে চান? হাজার মডেলের বাচ্চাদের জুতা কিনতে চান? আজকের ভিডিওটি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে পাইকারিতে এই জুতাগুলো সংগ্রহ করবেন। জুতার মডেলগুলো দেখাই, তারপরে মাথা নষ্ট হয়ে যাবে, খালি অপেক্ষা করবেন কখন এই জুতাটা কিনবেন, কখন এই দোকানে আসবেন, কখন ফোন দিবেন, আপনারা খালি যোগাযোগ করবেন। আজকে পানির দামে আজকে পানির দামে আপনাদেরকে এই জুতাগুলো আমি দেখাবো এবং কোথা থেকে আপনারা জুতাগুলো নিতে পারবেন। ভিডিওটি না টেনে দেখবেন, তারপরে অবশ্যই বুঝতে পারবেন যে ভাইয়ার এখানে কি কি মডেল আছে, কোনটার কত টাকা প্রাইস, সব কিছু আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে মনে হয় যে হাজার মডেলের জুতা আছে, এই জুতোগুলো পাইকারিতে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদেরকে আমি দেখাবো এই দোকানটা কোথায় এবং কোনটার কত টাকা প্রাইস। Thank you মামা।